হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার কাঠচাপা, কাঠগোলাপ, plumeria যে নামেই ডাকুন না কেন, গন্ধ অপূর্ব কিছু কিছু ভ্যারাইটির, তবে সব ভ্যারাইটির গন্ধ সমান নয়। এর গন্ধ একটু হালকা। এটার ID আমি বলে দিচ্ছি। এটার ID, অনেকেই ID নিয়ে মানে এত চিন্তাভাবনা করেন যে ID কি, ID আগে চাই তবে আমি গাছ করবো, নাহলে করবো না। তো যারা ID ভালোবাসেন তাদের জন্য বলছি, এটার নাম Pink pudica. তো প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয়, মানে একবার যদি ফুল হওয়া শুরু করেছে তো প্রচুর ফুল দেবে। একটা ছোট ডাল বসিয়েছিলাম, তো ডাল থেকে দেখুন কিন্তু ছোট কাটিং থেকেই কিন্তু হয়ে গেছে। কিন্তু আমি আপনাদের কয়েকটা আইডিয়া বলবো। আপনি যখন কোনো ডাল চুজ করছেন, ধরুন কোনো গাছ থেকেই আপনি একটা ডাল চুজ করলেন, অবশ্যই যে ডালে ফুল হয়ে আছে সেই ডালটা যদি আপনি পান তাহলে কিন্তু সেই ডালে অবশ্যই ফুল হবে, সেই কাটিংটা যদি বেঁচে যায়। এই যে ডালটা ছিল, এই ডালটার মাদার গাছটা আমার কাছে আছে, এই ডালটাতেই ফুল হয়েছিল, ডালটা ভেঙে গেছিলো ঝড়ের জন্য, তো আমি বসিয়ে দিয়েছি। তো এই ডালটাতেই কিন্তু ফুল এসছে, মাদার গাছটাতে কিন্তু এখনও ফুল আসেনি। ও আরও ডালপালা ছেড়েছে কিন্তু সেটাতে আসেনি। তো এটা একটা ছোট্ট একটা টিপস বললাম, কারণ অনেক রকমভাবে আমি এই কাঠচাপা বা কাঠগোলাপ যেটাই বলুন না কেন এটা বসিয়েছি। তো এটার একটাই সমস্যা যে ফুল আসতে চায় না, ফুল অনেক লেট হয়। আপনারা যদি চুজ ঠিক করেন যে কোন ডালটা আপনি বসাবেন, তাহলে কিন্তু আপনার গাছে কিন্তু কাটিংয়েই ফুল চলে আসবে। আপনি যখন কারোর থেকে ডাল নিচ্ছেন, ম্যাক্সিমাম মানুষ যখন ডাল দেয় তখন যে ডালটাতে ফুল হয় না সেই ডালটাই কেটে দেয়। এটা কিন্তু মানে একদম মানে রূঢ় সত্যি কথা। আমাকেও যদি আপনি বলেন যে আপনি আমাকে একটা ডাল দিন, খুব কাছের মানুষ না হলে আমি কখনোই তাকে আমার ফুল শুদ্ধ ডালটা কেটে দেবো না। তো যখন দেখছেন যে একটা বড় গাছ থেকে আপনি কোনো ডাল পাচ্ছেন, যেটা রাস্তার ধারে আছে বলুন বা কারোর বাড়িতে আছে বলুন, তার গাছের ডালে যদি ফুল থাকে সেই ডালটা যদি আপনি কেটে নিয়ে আসেন, এসে সেটা থেকে গ্রো করেন, সেটাতে মিনিমাম 4 মাস 5 মাসের মাথাতেই আপনি কিন্তু ফুল পেয়ে যাবেন। আর এই সময়টাতে সবথেকে বেশি ভরপুর plumeria ফুল হয়। আরও অনেকগুলো ভ্যারাইটি আছে আমার, একটা সিঙ্গাপুর Pink আছে, ড্যাংম্যাং নিয়ে আছে, তারপর ভ্যালেন্টাইন আছে। আরও জোগাড় করার চেষ্টা করছি, কারণ আমার খুব মানে মানে বলতে পারেন পাগল এটার জন্য, মানে অনেক পুরনো থেকে আমি এই গাছ করছি। এখন তো এত ID নিয়ে মারামারি হচ্ছে, তখন এত ছিল না। তো জাস্ট একটা ছোট ডাল দেখুন, এই ডালটাতে কিন্তু ফুল হয়েছিল, এখন হয়নি, এখন এই ডালটাতে দিয়েছে। এই ডালটা কিন্তু ফুলের ডাল, আমি ভাঙিনি এখনও, কারণ এখান থেকে আবার একটা মুখি ছাড়ছে, সেই জন্য আমি ভাঙিনি, যদি আবার এটাতে দেয় তাই সেই আশায়। তো যখন এই গাছের ডাল বসাবেন কখনো কোনো বড় পট চুজ করবেন না, সবসময় দেখুন ছোট একটা পট নিয়েছি, ছোট একটা পট চুজ করেছি। প্লাস্টিকের পট হলেই চলবে, কারণ মাটির পট আমি এই জন্য নিতে বলবো না, কারণ যা ঝড় বৃষ্টি হয় অনেক সময় মাটির পর পড়ে নষ্ট হয়। একবার যদি ওর গোড়া নড়ে যায় তাহলে কিন্তু আপনি ধরুন বসালেন, বসানোর পর এমন ঝড় বৃষ্টি হলো টবটা পড়ে গেল উল্টে, ওর গোড়া নড়ে গেলে কিন্তু ওর তলায় পচন শুরু হবে। আমি এখানে সিন্ডার আর বালি মিশিয়েছি, মাটি খুব কম। যাদের কাছে সিন্ডার নেই, ম্যাক্সিমাম মানুষের কাছেই বলেন যে আমার কাছে সিন্ডার নেই, তারা শুধু বালিতে বসাবেন। যখন কাটিং বসাবেন, অবশ্যই যখন কাটিং বসাবেন তখন শুধু বালিতে বসাবেন, মানে এরকম নয় যে আপনি মাটিও দিয়ে দিলেন, মাটি দিলে অনেক সময় পচন হয়, এই গোড়ার কাছটা দেখবেন জল জলে হয়ে পচে যাওয়ার চান্স থাকে। তো শুধু বালিতে বসাবেন, আর যখন কাটিং ধরে যাবে তখন গাছটাও ধরে যাবে, শেকড়ে ভর্তি হয়ে যাবে, তখন তুলে আপনি যখন বসাবেন তখন 60-40 করে বসাবেন, 60% বালি আর 40% মাটি। খুব বেশি মাটি না দেওয়াই ভালো, একটু খুরদুরা মাটি পছন্দ করে, মানে একটু ওই কাঁকুড়ে টাইপের মাটি, যেরকম অ্যাডেনিয়াম পছন্দ করে, তো সেরকম ধরনেরই কিন্তু এ মাটি পছন্দ করে। ভার্মি কম্পোস্ট দিতে পারেন, কিন্তু আমি সবসময় বলবো ভার্মি কম্পোস্ট মালচিং করে দিন। ভার্মি কম্পোস্টটা কখন, ভার্মি কম্পোস্ট বলুন বা যে কোনো সার বলুন, গোবর সারও যদি দেন তাহলে সেটা কখনোই আপনি মাটির সাথে মিশিয়ে দেবেন না, সবসময় মাটির ওপরের দিকে একটুখানি ছড়িয়ে দেবেন, যাতে যত জল ঢালবেন সে থেকে রসটা যেন নিচের দিকে যায়। কারণ মাটির সাথে মেশালে কিন্তু অনেক সময় কিন্তু মাটি পচে যায়, আর মাটি যদি পচে যায় বারবার করে রিপোর্ট করাটা গাছের জন্য ভালো না। তো কাটিং যখন বসাবেন, যখন বিশেষ করে সেই সমস্ত গাছ, যে সমস্ত গাছ কাটার পর সাদা একটা লিকুইড বেরোয়, গাছের থেকে সাদা আঠালো একটা লিকুইড বেরোয়, তো সে ম্যাক্সিমাম ক্যাকটাস, অ্যাডেনিয়াম, এই plumeria এইসব টাইপের গাছগুলোতে ম্যাক্সিমাম বেরোয়। তো কাটার পর যতক্ষণ ওটা বেরোবে ওটাকে শুকোতে দেবেন, মিনিমাম কাটার পর একদিন বা দেড় দিন ফেলে রাখবেন, কিচ্ছু করবেন না, ওটা শুকোবে। সেই কাটা জায়গাটায় সাফ ফাঞ্জিসাইড লাগাবেন। ব্যাভিস্টিন আমি লাগিয়েছি, ব্যাভিস্টিনে কাজ করেনি, আমি যেটা করেনি সেটা মুখের উপর বলছি। ব্যাভিস্টিন কিন্তু ফাঙ্গাল ইস্যু দূর করতে কাজে লাগে, মানে আউটার সাইড, ইনার সাইডের যদি আপনি ফাঙ্গাল ইস্যু দূর করতে চান, যেমন কাটিংয়ে আমি ফাঞ্জিসাইড লাগাচ্ছি, তো সেখানে কিন্তু সাফ বেটার। কম পয়সায় পুষ্টিকর খাদ্য 25 টাকা প্যাকেট আপনি পেয়ে যাবেন। ব্যাভিস্টিনের দাম অনেক বেশি। ব্যাভিস্টিন আপনি ইউজ করবেন স্প্রে করার জন্য, বা কোনো গাছে হয়তো ফাঙ্গাল ইস্যু হচ্ছে তখন আপনি মাটিতে দিলেন সেটা, কিন্তু কোনো কাটিং বসানোর জন্য আমি সবসময় প্রেফার করবো সাফ দিন। কম পয়সা দাম হয়ে বলে হয়তো অনেকে নিতে চান না, কিন্তু আমি বলবো যে কাটিং গ্রো করার জন্য, বা ধরুন কোনো একটা জায়গায় কেটেছেন, কোনো একটা গাছকে প্রুনিং করেছেন, তখন সেখানে লাগানোর জন্য ব্যাভিস্টিন কাজ করে না, তখন সেখানে সাফই কাজ করে। তো সাফটা ইউজ করুন, যখন শুকিয়ে যাবে তারপর ওই জায়গাটায় সাফ লাগিয়ে তারপর মাটিতে বসান। আর প্রথম দুটো সপ্তাহ, প্রথম অনেকেই বলেন যে দিদি রুটিং হরমোন জলে গুলছে না, অনেক রুটিং হরমোন জলে গোলে না। তো যদি দেখেন যে আপনার রুটিং হরমোন জলে গুলছে না, আইসক্রিমের চামচের ছোটো চামচের 1 গ্রাম 1 চামচ মাটির ওপরে ছড়িয়ে দেবেন, দিয়ে জল দিতে থাকবেন, ও আপনা আপনি জলের সাথে ডাইলুট হয়ে মাটির সাথে ডাইলুট হয়ে মিশে যাবে। প্রথম দুটো সপ্তাহ সপ্তাহে একবার করে কাটিং মানে এড, যেটা আমি কাটিং এডই ইউজ করি, এখনও আমার কাছে আছে কাটিং এডের কৌটো। তো কাটিং এড বা রুটিং হরমোন যেটাই বলুন না কেন, আপনাদের অন্য কোনো মানে কোম্পানিরও রুটিং হরমোন হতে পারে। 1 গ্রাম জাস্ট এই পটের এই চারধারে এরমভাবে ছড়িয়ে জাস্ট জল দিতে থাকুন। 2 সপ্তাহ করার পর আপনার ওটা দরকার লাগবে না। তারপর নর্মাল যেরকম জল দিচ্ছেন সেরকম দেবেন, কিন্তু যতক্ষণ না গাছটা ধরে যাচ্ছে না বা গাছে নতুন ছোটো ছোটো পাতা আসছে না, তো ততক্ষণ কিন্তু আপনি কোনো রকম কোনো খাবার দেবেন না। সেটা লিকুইড খাবার হোক বা হার্ড খাবার হোক, যাই হোক না কেন, কোনো কেমিক্যাল হোক, কিচ্ছু দেবেন না, দরকার নেই। ওকে নিজে থেকে বড় হতে দিন। একটু বড় হওয়ার পর যখন ও দেখবেন এই পাতা ছেড়েছে, আমার তো ফুলই চলে এসছে, কারণ আমার ডালটাতে অলরেডি মানে ফুল হওয়ারই ডাল ছিল, এইটাতে ফুল ছিল এই ডালটাতে, তো ফুলই দিয়েছে, খুব ভালো। এবার ম্যাক্সিমাম কাটিংয়ে আমার ফুল এসছে। এবারে প্লুমেরি যদি বলেন যে এবারের ওয়েদারে সব থেকে বেটার গাছ কী হয়েছে, আমি বলবো plumeria আর অ্যাডেনিয়াম সব থেকে বেস্ট হয়েছে। মানে এত পরিমাণে ফুল দিয়েছে যে ধারণার বাইরে, মানে plumeria তো গোনাগুনতির বাইরে এত পরিমাণে, আর কন্টিনিউয়াস দিতেই থাকছে, এই দিতেই থাকবে। এরকম প্রচুর কুঁড়ি আছে ভেতরে ভেতরে, এই কন্টিনিউয়াস দিতে থাকবে। তো ওয়েদার অনেক সময় সাপোর্ট করে দেয়, তো ওয়েদারটাও দরকার, একটা আবহাওয়া কোন জায়গায় আপনি রাখছেন সেটাও দরকার আছে। তো বলতে বলতে অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিও, তাই বেশি কিছু এগোচ্ছি না। যেটুকু বললাম সেইটুকু যদি করেন, আর পেস্টিসাইডটা স্প্রে করবেন সপ্তাহে একবার করে, ফাঙ্গিসাইড স্প্রে করার দরকার নেই যদি আপনি বালিতে বসান। আর নিচে অবশ্যই প্লাস্টিকের পট, নিচে হোল বেশি রাখবেন, তো তাতে আপনার দরকার লাগবে না। নিচের দিকে কিছু খুঁড়ি দিয়ে বালি দিয়ে গাছ বসান, জাস্ট এইটুকু। মানে খুব ইজি গ্রো, মানে যদি আমাকে জিজ্ঞেস করেন যে এত গাছের মধ্যে সবথেকে ইজি গ্রোথ কোন গাছের হয়, আমি বলবো plumeria. একটা ডাল পেলেই যথেষ্ট। জোগাড় করছি বাকিগুলো, দেখি যদি বাকিগুলো জোগাড় করতে পারি তো অবশ্যই একটা একটা করে দেবো। আমি অনেকদিন ধরে একটা Pink কালারের, মানে পিওর Pink কালারের একটা কাঠচাপা হয়, সেটা জোগাড় করছি, তো পাইনি এখনও। অনেকজনের বাড়িতে আছে, কেউ দিতে চাইছেন না। একটা ডাল, বিশাল বড় বড় গাছ, মাটিতে বসানো গাছ, কিন্তু কেউ দেননি। প্রচুর দাম, বিদেশ থেকে এনেছেন নাকি, এরকম অনেকে বলেন, হাসিও পায়। তো যাই হোক, তো জোগাড় করবো আস্তে আস্তে, যদি জোগাড় করতে পারি তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কারণ সবসময় কেনার পরিস্থিতি থাকে না। একটা গাছের দাম বলছে 700 টাকা, 800 টাকা, কখনো বলছে 1000 টাকা, কে কে বলছে আবার তো 1500 টাকা একটা গাছের দাম, একটা ডাল দেবে শুধু একখানা। তো দেখুন, 1500 টাকা দিয়ে একটা ডাল কেনার থেকে আমার মনে হয় ওয়েট করে যাওয়া ভালো, কারণ একটা টাইমে এটা ডাউনফল হবেই হবেই। একটা সময় একটা ট্রেন্ডস যায়, মানে যখন মানে সেই মানে এক শেয়াল ডাকে, যখন সব শেয়াল ডাকে, তখন সেরকম অবস্থা হয়ে যায়, মানে করতেই হবে এরকম একটা ব্যাপার। এগুলো যখন মানে আমার মানে এত ক্রেজ ছিল না তখনকার গাছ, তো এখন আমি ভিডিও ছাড়ছি কারণ এখন ট্রেন্ডসটা বেশি। কিন্তু মেন কথা, সত্যি কথা বলতে এটাও পড়বে, এর দামও পড়বে, ওয়েট করুন। তো যখন পড়বে, যারা আমার মতো মানে পয়সা জমিয়ে করেন তাদের জন্য অনেক মানে সুরাহা হবে।
মানে ট্রেন্ডসের সঙ্গে চলতে গেলে তো খরচা করতে হবে, যদি খরচা করার না সুযোগ থাকে তাহলে ওয়েট করতে হবে, দুটোর মধ্যে যে কোনো একটা, দুটো একসঙ্গে হবে না। তো আমি ওয়েট করছি, দেখি জোগাড় করার চেষ্টা করছি, যদি জোগাড় করতে পারি খুবই ভালো, আপনাদের সাথে শেয়ার করবো। এখনও পর্যন্ত পাইনি। আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো তো আপনারা সবাই জানেন। তো জাস্ট একটা গল্প করলাম একটা সুন্দর ফুল নিয়ে। এটা আমার কাছে নতুন ফুটলো, গাছটা আছে বড়, 2 বছরের পুরনো, ফুল একবারই দিয়েছে, শুধু এই ডালটাতেই দিয়েছিল। তো তখন আমি পোস্ট করার সময় পাইনি, তো কারণ এটা আমি অনলাইন কিনেছিলাম, তো অনলাইনে আমি হলুদ চাপা কিনেছিলাম, তো আমাকে এটা দিয়েছিল। তো যাই হোক, ফেলে দেওয়ার তো জিনিস নয়, যেটাই করবেন না কেন সেটা ভালোবেসে করতে হবে। সে যদি ভুল গাছও দেয়, পয়সা বেশি নিয়েছিল কিন্তু ভুল গাছ দিয়েছে, কিন্তু মা এরা ফেলতে পারে না, এটা হলো সব থেকে বড় কথা, সেটা ভুল হোক বা ঠিক হোক। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও, ছোটো ভিডিও বলবো না, বলতে বলতে অনেকটা লেন্দি হয়ে গেছে, তো জাস্ট শেয়ার করলাম আনন্দটা। আগামীকাল আবার দেখাবে অন্য কোনো কাজের ভিডিও নিয়ে। আজকে এটুকুই।